নমস্কার বন্ধুরা চলে আসলাম আবারও আরও একটি নতুন ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ সালের বিপিএলের প্রথম ম্যাচ রাজশাহী বনাম বরিশাল দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব দুর্বার রাজশাহী দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার ওয়ান ডেভিড মালান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল ক্যাপ্টেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি তহিত হৃদয় ওয়ান ডাউন ব্যাটসম্যান নার ফোর কাইল মায়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নম্বর এইট রিসাদ হুসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শাহিনশাহ আফ্রিদি ফাস্ট বলার নাম্বার টেন তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার এলেভেন রিপন মন্ডল ফাস্ট বলার এখন আমরা দেখে নেব বরিশাল দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেয়িং এলেভেন নম্বর ওয়ান ইনামুল হক বিজয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জিশান আলম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি এস এম মেহরব হোসেন ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইয়াসির আলী রবি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ লাহিরু সমরকন ব্যাটিং অলরাউন্ডার নম্বর সিক্স সায়দ নাসেন ব্যাটিং অলরাউন্ডার নম্বর সেভেন আকবর আলি উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট সঞ্জমুল ইসলাম বলিং অলরাউন্ডার নাম্বার নাইন শফিউল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন হোসেন মুরাদ স্পিন বোলার সর্বশেষে দেখে নেব ম্যাচের সময়সূচি রাজশাহী বনাম বরিশাল বিপিএলের প্রথম ম্যাচ তারিখ আগামী তিরিশে ডিসেম্বর দু সময় দুপুর একটা তিরিশ মিনিটে বাংলাদেশ ভেনু শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর